বকেনবাবু রকে এসে, রক নয় তো রোয়াক, আমাদের উত্তরের ভাষায় রোয়াক, রোয়াকে এসে বসতে না বসতেই জগা খুব উত্তেজিতভাবে জিজ্ঞেস করলো, আচ্ছা বকেন্দা, এই যে হিন্দুদের 33 কোটি দেবতা বলে, এটি কি সত্যি 33 কোটি হতে পারে? জনসংখ্যাই তো লিখে গেছেন কবি 33 কোটি মোরা নহি কবু ক্ষীণ। বকেন্দা আঙুল তুলে ঠোঁটে রেখে চুপ বসতে বললেন। সকলেই আমরা যে যার জায়গায় বসে পড়লাম, কিছু ভালো জিনিস মনে হয় জানতে পারবো। তো বকেন্দা আলোচনা শুরু করার আগে যথারীতি নীলাম্বর মুখার্জি স্ট্রিটের ওপারের দোকান শ্যামা ডবল আপ, কেপি দাস, কেপি দাসের লাল সুতোর বিড়ি বলে বকেন্দা বললেন, দেখ, হিন্দু ধর্মে 33 কোটি দেবতা বলে এই যে এত হাসি ঠাট্টা করা হয়, এটা যারা করে না তারাই হাসি ঠাট্টার পাত্র, কারণ তারা বিষয়টা জানে না। তারা ভাবে ভারী আধুনিকভাবে হাসি ঠাট্টা করছে, ভারী মজা। আসলে বিষয়টা হলো 33 কোটি, কোটি শব্দের অনেকগুলো অর্থ আছে। কোটি শব্দের অর্থ কোমর, কোটি শব্দের অর্থ সংখ্যা, কোটি শব্দের অর্থ প্রকারভেদ, কোটি শব্দের অর্থ গুণগত মান। শ্রীরামকৃষ্ণ বলতেন না, ওরা ঈশ্বর কোটি। ঈশ্বর কোটি মানে উন্নত স্তরের, আর এরা মানব কোটি অর্থাৎ সাধারণ স্তরের, সেই কোটি। এখানে কোটির অর্থ হচ্ছে প্রকার। কীরকম না, দ্বাদশ আদিত্য, 12টা সূর্য আছে আমরা জানি। দ্বাদশ আদিত্য ভারতবর্ষের বিভিন্ন কুরুক্ষেত্র, নৈমিষারণ্য, আমাদের কোণার্ক, বিভিন্ন ক্ষেত্রে বছরে অবস্থান করেন এবং এখানে অনেক জায়গাতে এই বিশ্বাস সভা সোলেরিয়াম গড়ে উঠেছিল। তো এই দ্বাদশ আদিত্য, 12 জন আদিত্য, এই 12 জন আদিত্য হলেন আমাদের 12 জন দেবতা। এরপরে হচ্ছে একাদশ রুদ্র, শিবের অংশজাত একাদশ রুদ্র, তারপরে অষ্ট বসু এবং সব শেষে ইন্দ্র আর প্রজাপতি ব্রহ্মা। এই সবগুলো মিলিয়ে হলো 33 প্রকার দেবতা, স্থলে জলে অন্তরিক্ষে।
এইটা তুই সারা জীবন ধরে গুনে আঙুল ক্ষয়ে যাবে গুনে গুনে, 33 কোটি দেবতা পাবি না, নেই তো, পাবি কোথায়? দ্বাদশ আদিত্য কারা? প্রথমেই হচ্ছে বিবস্বান। সেই মন্ত্র মনে আছে, ওং নমো বিবস্বতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণুর তেজসে ইত্যাদি। সেই বিবস্বান। আর্যমা, বৈদিক নাম পূষা, ত্বষ্টা, এই নামগুলো আমরা বেদে পাই। এছাড়া সৌমিত্র, ভগ, ধাত্রী, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র, অংশুমান, এই গেল তার 12টি নাম। এরপর এলো বুঝলি একাদশ রুদ্র। একাদশ রুদ্রদের নানা রকম ব্যাপার আছে, বিভিন্ন পুরাণে বিভিন্ন মত। প্রথম পুরাণে বলা হয়েছে যে ব্রহ্মা এবং তার স্ত্রী সুরভির গর্ভে একাদশ রুদ্রের জন্ম। এই একাদশ রুদ্র হলেন নিরীতি, শম্ভু, অপরাজিতা, মৃগবদ্ধ, কাপর্দি, দহন, খাড়া, অহিত্রবা, কাপালি, পিঙ্গল, সেনানী। এদের কথা বলা হয়েছে হরিবংশ অনুযায়ী 11 জন রুদ্র। এরপরে বিষ্ণু পুরাণ মতে মহাদেব ক্রুদ্ধ হয়ে অর্ধনারীশ্বর রূপ ধরেন। সেই অর্ধনারীশ্বর রূপ থেকে তার যে পুরুষ রূপ, সেই পুরুষ রূপ থেকে জন্ম নেয় 11 জন রুদ্র। মন্যু, মনু, মহংস, মোহন, শিব, ঋতুধ্বজ, উগ্ররেতা, ভব, কাম, বামদেব, ধৃতব্রত। আর তার যে মহিলা অংশ, সেখান থেকে জন্ম নেন 11 জন রুদ্রাণী। ধী, বৃত্তি, উষ্ণা, উগ্রা, নিষুধা, সার্পিস, ইলা, অম্বিকা, ইরাবতল, সুধা, দীক্ষা, এরা রুদ্রদের স্ত্রী, এরা রুদ্রাণী। এই ছাড়া হলো ইন্দ্র স্বয়ং এবং প্রজাপতি ব্রহ্মা। এই নিয়ে 33 প্রকার দেবতা, হিন্দুদের 33 কোটি দেবতা। ওই প্রকারভেদকে কোটি বলা হয়েছে, ওইখানে ওই 33 কোটি দেবতা একটা কাল বলে দিয়েছে আর কি। অত খেয়াল করেনি বা অত করেনি, পরে অপভ্রংশে বিষয়টা অপভ্রংশ বল বা নানা রকম কারণে উচ্চারণ টুচ্চারণ এদিক ওদিক হয়ে মানুষের অত তো পড়াশুনো সকলে করে না বা করার সময় থাকে না বা সুযোগ থাকে না, এরম করে ব্যাপারটাকে গুলিয়ে গেছে। আমরা এই 33 কোটি দেবতা বলে আমরা ব্যঙ্গ করি বা যাই হোক, 33 কোটি দেবতার বিষয়টা আজকে যখন জানলি তখন আর 33 কোটি দেবতা সম্বন্ধে একটুখানি শ্রদ্ধাশীল হবি। আর এখানে অষ্টবসু আছেন, অষ্টবসুর কথা বলে। অষ্টবসু হলেন ধর, ধ্রুব, সোম, অপ, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাত। এরা সকলেই প্রাকৃতিক সম্পদ। ধর পৃথিবী, ধ্রুব নিশ্চল নক্ষত্র, সোম চাঁদ, অপ জল, অনিল বায়ু, অনল অগ্নি, প্রত্যুষ সকাল, প্রভাব আকাশ। এরা সকলেই প্রাকৃতিক সম্পদ। তাহলে এই আটটি সম্পদ। তাহলে আমি আবার যোগফলটা মিলিয়ে দিই। দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু, ইন্দ্র ও প্রজাপতি, এই মিলে হলো 33 কোটি দেবতা। বকেন্দা উঠে দাঁড়াতে যাচ্ছিলেন, আমরা বললাম বকেন্দা জিলিপি ভাজছে দেখতে পাচ্ছ? বকেন্দা হো হো করে এসে বললেন, ওরে ও হলো আড়াই প্যাঁচের প্রেম। মানে বুঝিনি। আশা করছি আগামী দিন বকেন্দা বুঝিয়ে দেবেন। ততক্ষণ নমস্কার।